আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি জায়গা মেপে শতকে বা কাঠাতে বের করা যায়। যারা মূলত জায়গা একটু মাপযোগ করে নিজের জায়গাটা শতকে বা কাঠাতে বের করতে চান তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও জায়গা কিন্তু পরিমাপ করে শতকে বা কাঠায় দুইটি ভাবে বের করা যায়। একটি হচ্ছে আপনি খাতা কলমে হিসাব করে বের করতে পারবেন, আরেকটি হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু অনেক সহজে শুধুমাত্র মাপযোগ বসিয়ে দিলেই আপনার জায়গার পরিমাণটা বের হয়ে যাবে। চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আপনাদেরকে দেখাই কিভাবে অনেক সহজে জায়গা পরিমাপ করে আপনার শতকে বা কাঠাতে বের করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করাটা একটি কথা না বললেই নয়, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আপনারা জমিটা দেখুন, এটা হচ্ছে আমাদের আজকের জমি। জমিটির মাপ হচ্ছে একদিকে একশো চল্লিশ ফিট এই বাহুটি, এবং এই বাহুটি হচ্ছে একশো পঞ্চাশ ফিট, এবং এই বাহুটি হচ্ছে পঞ্চাশ ফিট, এবং এই বাহুটি হচ্ছে চল্লিশ ফিট। ধরুন এটা হচ্ছে উত্তর দিক এবং এটা দক্ষিণ দিক। উত্তর দিকে একশো চল্লিশ ফিট, দক্ষিণ দিকে একশো পঞ্চাশ ফিট, এবং পূর্ব দিকে পঞ্চাশ ফিট এবং পশ্চিম দিকে চল্লিশ ফিট। তাহলে জমিটি কিন্তু চারটি বাহুর মাপ আলাদা আলাদা রয়েছে এবং এই চারটি বাহুকে এখন আমাদের প্রথমে গড় করে নিতে হবে। তো প্রথমে এখন যদি আমরা হিসাবটাতে আসি তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি গড় দৈর্ঘ্য। তো গড় দৈর্ঘ্য তো আমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই বাহুটি একশো চল্লিশ ফিট, তাহলে আমি লিখবো একশো চল্লিশ যোগ এই বাহুটি হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে আমি লিখবো একশো পঞ্চাশ। তাহলে আমাদের এই দুটোকে যোগ করলে এখন যেটা হবে, আমি যদি একটু যোগ করি তাহলে দেখতে পাচ্ছেন এই দুটোকে যোগ করলে কিন্তু আমাদের হবে শূন্য শূন্য নয় এবং হচ্ছে দুই, মানে দুইশো নব্বই। তার মানে দুইশো নব্বই হলো আমাদের এই দুইটি বাহুর যোগফল। এখন এটাকে আমরা গড় করব, তাহলে দুইশো নব্বই যোগ ভাগ দুই, তাহলে যেটা হলো একশো পঁয়তাল্লিশ ফিট হয়ে গেল। অর্থাৎ একশো পঁয়তাল্লিশ ফিট হচ্ছে আমাদের গড় বাহুর মাপ, মানে এই দুই বাহুর গড় হচ্ছে একশো পঁয়তাল্লিশ। সেমভাবে আমাদের গড় প্রস্থটা বের করতে হবে। এখন এটা আমরা গড় দৈর্ঘ্য বের করলাম, তাহলে প্রস্থ হচ্ছে পঞ্চাশ ফিট একদিকে, একদিকে চল্লিশ ফিট। তাহলে আমরা সেমভাবে পঞ্চাশ ফিট, এই পঞ্চাশ ফিট এবং এই চল্লিশ ফিট এখন আমরা এখানে লিখবো চল্লিশ ফিট। তাহলে দুটো আমাদের যোগ করলে হলো হবে নব্বই ফিট। তাহলে এই নব্বই ফিটের যদি গড় আমরা করি তাহলে এই নব্বইকে আমাদের ভাগ করতে হবে দুই দিয়ে। যেমনটি এখানে আমরা এক দুইশো নব্বইকে ভাগ করেছিলাম দুই দিয়ে, তেমনি এই নব্বইকেও এখন আমাদেরকে দুই দিয়ে ভাগ করলে যেটা হবে পঁয়তাল্লিশ ফিট। তাহলে আমাদের দাঁড়ালো এই প্রস্থটার গড় হলো পঁয়তাল্লিশ ফিট। যেমনটি গড় দৈর্ঘ্য বের করেছি আমরা একশো পঁয়তাল্লিশ ফিট এই দুই বাহু, তেমনি গড় প্রস্থ বের করলাম একশো পঁয়তাল্লিশ ফিট। এবার আমরা গড় ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল মানে হচ্ছে গড় যে দৈর্ঘ্য বের করলাম এবং গড় যে প্রস্থ বের করলাম এই দুটির গুণফল হচ্ছে মোট গড় ক্ষেত্রফল। তাহলে আমরা এখন এখানে লিখব প্রথমে গড় দৈর্ঘ্য একশো পঁয়তাল্লিশ ফিট গুণন গড় প্রস্থ পঁয়তাল্লিশ ফিট। তাহলে এই দুটিকে এখন গুণ করতে হবে। তাহলে আমরা এখন এখানে লিখবো একশো পঁয়তাল্লিশ গুণন পঁয়তাল্লিশ। তাহলে আমাদের গড় ক্ষেত্রফল বের হলো ছয় হাজার পাঁচশো পঁচিশ বর্গফুট। তাহলে এটি কিন্তু আমাদের বের হলো টোটাল গড় ক্ষেত্রফল, মানে পুরো জমিটির গড় ক্ষেত্রফল ছয় হাজার পাঁচশো পঁচিশ বর্গ ফুট। এটা কিন্তু বর্গ ফুট বের হয়েছে।
এখন আমরা জানি এক শতক সমান সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স বর্গফুট। তাহলে যদি একশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স বর্গফুট সমান এক শতক হয়, তাহলে আমাদের এখন এই গড় ক্ষেত্রফলটিকে যদি আমরা দুই আমাদের যে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স রয়েছে, এই চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স দিয়ে যদি আমরা এখন ভাগ করি, তাহলে কিন্তু আমরা এই জমিটির শতাংশ বের করতে পারবো। আমি একটু একটু দেখাই আপনাদেরকে ক্যালকুলেটারে, তাহলে দেখতে পারবেন। তাহলে ছয় হাজার পাঁচশো পঁচিশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স, তার মানে এখানে আমাদের চোদ্দো পয়েন্ট নাইন সেভেন শতক, এটা হলো আমাদের শতকে বের হলো। মানে এই জমিটির পরিমাপ হচ্ছে চোদ্দো পয়েন্ট নাইন সেভেন শতক এই জমিটি। এখন যদি এটাকে আমরা কাঠাতে বের করতে চাই, তাহলে যেটা করতে হবে, আমি যদি লিখি কাঠা, এক কাঠা সমান আমরা জানি এখানে সাতশো বিশ বর্গফুট। আমি দেখেন এখানে লিখেছি এক কাঠা সমান সাতশো বিশ বর্গফুট। তাহলে যেভাবে আমরা শতকে বের করলাম, সেমভাবে টোটাল যে আমাদের পরিমাণটা বের হয়েছে গড় ক্ষেত্রফল ছয় হাজার পাঁচশো পঁচিশ, এটাকে যদি আমরা এখন সাতশো বিশ দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমরা এটাকে কাঠাতে নিয়ে আসতে পারবো। আমরা যদি একটু করি ছয় হাজার পাঁচশো পঁচিশ ভাগ সাতশো বিশ, তাহলে কিন্তু আমাদের নয় পয়েন্ট সিক্স কাঠা বের হয়ে আসলো। তার মানে হচ্ছে এটা আমাদের কাঠাতে বের হয়ে আসলো, এটা তো আমাদের শতকে বের হয়ে আসলো। তাহলে কাঠাতে বের করতে হলে আপনাকে সাতশো বিশ দিয়ে ভাগ করতে হবে এবং শতকে বের করতে হলে আপনাকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করতে হবে। এই যে মোট আমরা ক্ষেত্রফলটি বের করেছি গড় ক্ষেত্রফল, সেই গড় ক্ষেত্রফলটিকে তাহলে আমরা আজকে শিখলাম কিভাবে একটা জমি শতকতে এবং কাঠাতে বের করা যায়। এভাবে প্রথমে আপনারা প্রতিটা বাহু গড় করে নেবেন এবং তারপরে এটিকে দিয়ে ভাগ করলে কিন্তু আপনারা শতকে এবং আবার যে কাঠাতে বের করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপর না বোঝেন আমাদের কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।